এত ফালতু এত ফালতু বিরিয়ানি খেলাম জীবনে প্রথমবার, তোমাদেরকে কি বলবো। মানে আমি তো এত দোকানে বিরিয়ানি খেয়েছি, কিন্তু এর থেকে ফালতু বিরিয়ানি মনে হয় আমি আমার লাইফে কোনো দিন খাইনি। এটা আমি চলে গেছিলাম দুর্গাপুরে আজকে বিরিয়ানি খেতে, আর এই দোকানটার অনেকে রিভিউ দেখলাম যে অনেকেই ভালো বলেছে, কিন্তু কেন যে এরা ভালো বলেছে, কি দেখে ভালো বলেছে জানি না। তো চণ্ডীদাস রোডে এখানে দেখো আমিন বিরিয়ানি সেন্টারে চলে গেছিলাম বিরিয়ানি খেতে। এই বিরিয়ানিটার দাম ছিল মাত্র 80 টাকা। তো ভাবলাম চলো সস্তা পেয়ে বস্তা ভরার চেষ্টা করি, আর তাতেই এই অবস্থা।
আমরা চলে এসেছি বিরিয়ানি খেতে, আর মাত্র 80 টাকায় বিরিয়ানি। দুর্গাপুরে এই প্রথমবার খাবো 80 টাকায় বিরিয়ানি। তো এটা হচ্ছে চণ্ডীদাস রোড, তো এটা হচ্ছে চণ্ডীদাস রোড, আর এখানেই রয়েছে হচ্ছে খুবই ছোট্ট একটা সুন্দর দোকান আমিন বিরিয়ানি। তো আমরা বসেছি, দেখো বসার জায়গাগুলো বেশ সুন্দর, ঠিক আছে। তো চলে এসেছে আমাদের বিরিয়ানি, 80 টাকায় বিরিয়ানি। আর এখানে দেখো দিয়েছে এই যে চিকেনের বেশ বড় সাইজেরই একটা পিস আছে,
তুমি খাও না।
আর এখানে রয়েছে একটা বড় সাইজের আলু, আর সাথে রয়েছে ঝুরঝুরে রাইস, একদম ঝুরঝুরে রাইস। আর গন্ধ কিন্তু ভালো বেরিয়েছে। তো এবারে টেস্ট করে দেখার পালা যে কেমন হয়েছে। তো চলো প্রথমে এই যে ঝুরঝুরে রাইসটা খেয়ে দেখি, তেল মোটামুটি আছে।
आलू बोल। हाँ, आलू कहाँ घुस गया? आलू का, ये आलू के पीछे की।
এই বিরিয়ানিটার স্বাদ আর গন্ধ দুটোই একটু আলাদা। অন্যান্য যে আমরা কলকাতা বিরিয়ানি, রয়্যাল বিরিয়ানি খেয়ে থাকি তার থেকে একটু আলাদা। বেশ ভালো, খারাপ বলবো না আমি এটা। একটু চাট মশলা হলে জমে যেত ব্যাপারটা। আলু কিন্তু সুন্দর নরম হয়েছে, আলুতে নুন ঢুকেছে, কিন্তু ঠিক বিরিয়ানি বিরিয়ানি যে ফ্লেভারটা হয় না, সেই ফ্লেভারটা পাচ্ছি না। এবার চিকেনটা ধরে কিন্তু একটু হার্ড লাগছে আমার। চিকেনটাতে শুধু নুন লাগছে, আর কোনো অ্যারোমা বা কোনো গন্ধ বা কোনো টেস্ট, মশলার যে টেস্ট হয় সেটা পাচ্ছি না। আর একটা কেমন যেন চিকেন চিকেন যে গন্ধ হয় না চিকেনের, সেই গন্ধটা রয়ে গেছে।
আমার
80 টাকার বিরিয়ানি 80 টাকার মতনই লাগছে। তবে যারা বিরিয়ানি সত্যিকার খেতে ভালোবাসো তাদের জন্য আমি বলবো যে আর 20 টাকা দিয়ে তোমরা একটু ভালো দোকান থেকে বিরিয়ানি খেও।
চিকেনটা জুসি আছে ভেতরে, কিন্তু বললাম যে না নুন লাগছে না কিছু লাগছে, জাস্ট চিকেন চিকেন ফ্লেভার লাগছে। যাই হোক, ভাত দিয়ে রাইস দিয়ে একটু মাখিয়ে।
অনেকটা খেতে পারছি না, নিই না বা। বাবা।
আর বলার কিছু নেই, তোমাদেরকে বললামই। আর 20 টাকা বেশি দিয়ে একটু ভালো দোকান থেকে খাও, কিন্তু যেহেতু আমরা কিনে ফেলেছি খেতে হবে, খেতে হবে।